যাও
বাড়ি যাই।
না চলো,
সোজা বাড়ি যাও, যাও সোজা বাড়ি যাও।
দে
ওই যে রাস্তা দেখা যাচ্ছে, উঁচু রাস্তা।
দে।
আমি কিন্তু গালে কিন্তু দুটো চড় মারবো কিন্তু বলে দিলাম। ও দিদা, তুমি এখানে বসে আছো একা একা?
হ্যাঁ, কি করবো আমি মোবাইল দে।
এই না, ওই তোমার জন্য এই ফলগুলো কেটে আনছি, তুমি এই ফলগুলো খাও।
আরে এই দুপুরবেলা ভাত খেয়ে উঠলাম, কতটুকুখানি টাইম ওরে যা খেয়েছি এত ফল খেয়ে মরবো না, সে ফল খেতে ঠিক আছে, আমি এইটুকানি নিলাম।
আরে এই কটা তো ভাত খাইছো, খাও না, খাওয়া দাওয়ার পরে একটু ফল খেতে হয়। খাও খাও, একটু ফল খাও, কতদিন পরে আইসে একটু খাবে।
এই আমি আর খাবো না।
আরে তুমি বাড়িতে কি সবসময় খাও নাকি? খাও একটু ফল খাও।
আরে বাড়িতে সবসময় খাইনি, থাক না, আমি এইটুকানি খাই।
আরে খাও খাও, কিচ্ছু হবে না, খাইলে কিচ্ছু হবে না।
বলছি তুমি বাড়ি যাও কখন?
আমি আরো বাড়িতে পাঁচ ছ দিন থাকবো বলে আসলাম তোদের বাড়ি।
আমাদের বাড়ি থাকা লাগবে না, পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা না পাঁচটা কুড়িতে ট্রেন আছে, চলে যাও বাড়ি যাও।
এ কি ব্যাপার, তুমি দিদির সাথে এরকম করে কথা বলছো কেন?
বাজুক যাব না।
কি
দিদির সাথে এরকম করে কথা বলছো কেন?
বেশ করছি কথা বলছি, তোমার দিদার সাথে তো এরকম করে কথা বলছি না, আমি আমার দিদার সাথে এরকম করে কথা বলছি। ওনার বাড়িতে গেলে আমার একদিন রাত যেতে পারে না, তার মধ্যে বলে বাড়ি যাবি কখন, বাড়ি যাবি কখন, বাড়ি যা, সকাল সকাল বাড়ি যা,
দিদা আসলো কতদিন পর আর।
নাই মার কাছে যা, মার কাছে গিয়ে থাক, তা বলবো না?
ও দিদা, তুমি ও কথা কিছু মনে করো না, তুমি চার পাঁচ দিন থাকবা, তারপরে তুমি বাড়ি যাবা, ঠিক আছে? আর তুমি ওরকম ওরকম করে বলবা না কিন্তু বলে দিলাম।
কে চার পাঁচ দিন থাক। এ আমি দিদা কথা বলছি, তুমি তার মাঝখান দিয়ে এসে ঝগড়া করছো কেন?
তা তুমি দিদার সাথে দিদার সাথে তুমি কথা বলো, তুমি এরকম ভাবে কেউ কথা বলে?
হ্যাঁ
কেউ কারো যায় যাইতে বলে বাড়িতে অতিথি আসলে কেউ?
তুমি বাড়ি যাও,
আরে তোরা ঝগড়া বাঁধাইস নি, আমি যাচ্ছি। হুম।
তুমি যেতে বলছো কেন?
যেতে বলবে না কি করবে? হ্যাঁ
এ তুমি তো আগে এরকম ছিলে না।
আগে কি ছিলাম না ছিলাম আমার দেখে তোমার দেখে লাভ নেই, এখন কি হয়েছে সেটা দেখো।
একটা মানুষ বাড়িতে আইসে সারে তুমি চাইছে চলে যেতে বলছো?
হ্যাঁ আবার এক থালা লেবু তা পেয়ারা নিয়ে সাজিয়ে নিয়ে বিস্কুট খাও।
তা দেবো না দিদা, দিদা কতদিন পরে আইসে দিদারে খাওয়াবো না?
না, আমার সাথে যার পটে না তার সাথে তুমি একদম কথা বলতে যাবে না, তার একদম ভালোভাবে বিষয় করার দরকার নেই। বাড়ি যাচ্ছে
এ তোমার বাড়িতে আইসে দিদা কি তোমার বাড়িতে আইসে? আমার বাড়িতে আইসে, তুমি তোমার বলা, তুমি বলার কে?
এই বাড়িতে তো আমিও থাকি, বলবো না তা কি করবে?
এই তোরা ঝগড়া বাঁধাইস নি দিন।
হ্যাঁ বলবো না তো কি?
তুমি কিছু তুমি কিছু তুমি বলবা না।
কেন বলবো না কেন?
না, দিদা থাকবে চার পাঁচ দিন, তারপরে যাবে। হ্যাঁ, একটা মানুষ আইসে দিদা কি
দিদা দিদা আর এক ঘন্টা আমার বাড়ি থাকবে না।
তোমার কথা মতো নাকি?
হ্যাঁ যখন এই বাড়িতে আমি থাকি না তখন এই বাড়িতে আমারও কিছুটা অধিকার আছে।
কোনোদিনও ওরকম হবে না। তাহলে তুমি বাড়িতে বেরোয় যাও।
তুই বেরো বাড়ির থেকে, যা, তোকে দিদাকে ধরে ঘাড় ধরে বাইরে বের করে দেবো একদম।
কেন আমি বাড়িতে বেরোবো কেন? তোমার বাড়ি এখন না। একটা লোকে একটা অতিথি অতিথি আইসে, হ্যাঁ অতিথি জল জল জল, আমার তো সে নিজের দিদা, দিদা হয়, তোমারও তোমার দিদা।
এই ঝগড়া বাঁধাইস নে।
বাবা মার থেকে মাসির দরদ বেশি হয়ে গেল দেখি, এখন দরদ দেখি উতলে উতলে পড়তে আসে।
এই তুই এত ঝগড়া বাঁধাইস কেন রে?
থাকবে কোথায় এইটুখানি ঘরের মধ্যে?
ও দিদা, তুমি কি নাতনি এরকম ভাবে মানুষ করছো?
হুম, আমি তো ওরকম ভাবে মানুষ করিনি, ওইরকম হইস কেন?
হ্যাঁ, একটা মানুষ হয়েছে তার এইভাবে করে?
হ্যাঁ এরকমই করে।
তুমি নাই কিছু মনে করলে না, অন্য কেউ আসলে যদি এরকম ভাবে বলতো তাহলে কি হইতো বলো তো?
বাবা তোর পিসি আসলেও ঠিক এরকম ভাবে বলবো এবার থেকে। যা, তো যা করার থাকে তুই করে নিস। খানে থাকবে কোথায়? এইটুকুনি ঘরের মধ্যে কোথায় থাকবে? এই খুপচির মধ্যে, মুরগির পোলট্রির মধ্যে কোথায় থাকবে? এই গরমের মধ্যে?
এইখানেই শোবে। আমরা আমরা যদি দুজনে শুতে পারি, দিদাও শুতে পারবে এখানে।
তাই নেই?
হ্যাঁ,
হ্যাঁ, গরমের মধ্যে মানুষ টিকতে পারে না, একটা ঘর বানাতে পারিস না তাহলে লোকজনের জন্য, লোকজন এসে তাহলে সেখানে থাকবে
এত বড় খাটটার মধ্যে তিনজন শুইতে পারবে না?
না। আমার অত কথা বলার দরকার নেই। পাঁচটা কুড়ির মধ্যে যেন আমার বাড়ি থেকে বিদায় হয়।
হ্যাঁ, পাঁচটা কুড়ি।
এই তোর বাড়ি আর আসবো না, তুই ঝগড়া বাঁধাস কেন?
আর আসতে হবে না, তোমার আসতে কে বলেছে?
হুম,
হ্যাঁ, তোমার জন্য আমাদের সাথে আমাদের দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে যা।
হ্যাঁ, আর আর ঝগড়া বাঁধাই না।
কোথায় যাচ্ছ দিদা? কোথায় যাচ্ছ তুমি?
আর দূর তুই, হ্যাঁ তুই চুকার চুকার দিন দেখি।
শোনো শোনো, ও দিদা তুমি দেখছো তো, তোমার জন্য দিদা রেগে গেল। হ্যাঁ,
এই আমার উপরে মেজাজ দেখা, আমি চোখ কিন্তু গেলে নিয়ে
হ্যাঁ চুকার
ও দিদা দেখছো তো, দিদা চলে গেল, দিদা চলে গেল, দিদার আটকাও।
আসবো, একদম তখন আসবি না আমার উপরে। যা
আরে দিদা চলে গেল, দিদার আটকাও।
বলেছি না, আমার পিছনে লাগবি না কিন্তু বলেছি
দেখছো তো, এ আর ভালো লাগে মানুষ তুমি অমানুষই হয়েছো
না। মানু হ্যাঁ,
কি দিয়া দিয়া?
দিদা।
হ্যাঁ
শোনো শোনো শোনো,
কি বল?
তুমি ওর কথা কিছু মনে করো না, চলো ঘরে চলো,
না না, আমি আর ঘরে ঢুকবো না।
চলো।
ওরে না,
আরে তুমি ওখানে শুইতে পারবা, কোনো অসুবিধা নেই। ও ওরকম এখন দিন দিন ওরকম খিটখিটে হয়ে যাচ্ছে।
ওরে হগিন তুই ছাড় দিনি আমার।
তুমি দাও দাও তোমার ব্যাগটা আমি দাও।
আরে ছাড় তুই, ওরে আমি বাড়ি যাই।
না চলো চলো, না চলো।
যাও সোজা বাড়ি যাও, যাও সোজা বাড়ি যাও।
দে
ওই যে রাস্তা দেখা যাচ্ছে, উঁচু রাস্তা।
দে
আমি কিন্তু গালে কিন্তু দুটো চড় মারবো কিন্তু বলে দিলাম।
ছাড়।
হ্যাঁ
যাও বাড়ি যাও, যাও, আমি ওই দিয়ে আসছি বাড়ি।
কি হলো এ?
যাও বাড়ি যাও, যাও বাড়ি যাও।
চলো বাড়ি চলো। ওর কথা ওর তুমি কি, তুমি আগে না ও আগে?
আরে না তুই ছাড় দিন।
আমি আগে না তো ও আগে? আমি কে কে আসতে বলছে? তুমি আমার কথা, তাহলে তুমি চলে যাচ্ছ?
তুমি তুমি আসতে বলিস আমার। হুম, তা কি করবো, যার দেখতে আসা সে তাকতে দিচ্ছে না।
তোমার তো জোর আছে এই বাড়িতে আসার, তাহলে তুমি ওর কথা মতো চলে যাচ্ছ কেন?
হুম
ওরা নাতনি থাকার জায়গা হয় না, কোথায় উনি এসে জোর দেখাচ্ছে বাবা।
দিয়ে চলো ঘরে চলো, তুমি দুদিন থাকবা তারপরে যাবা,
যাও বাড়ি যাও, বাড়ি যাও।
শোন, রাগ করিস নে, ওই তোর বউ গেটে তালা দিচ্ছে, তুই রাগারাগি করিস নে কেন, আমার জন্যই তোদের মধ্যে অশান্তি হবে বল। আর এইসব দেখি বাড়ি গিয়ে আমার মন খারাপ হবে।
কিচ্ছু অশান্তি হবে না। ও এখন এরকম আছে, পরে আবার ঠিক হয়ে যাবে।
ওরে না আমি যাই, তোরা গন্ডগোল করিস নে, আমি যাই।
না তুমি তুমি যাবা না, এখন যাবা না, এই তো আসলে দুপুরবেলা।
ওরে হোক না দুপুরবেলা, তাতে
না, মার থেকে মাসির দরদটা দরদটা একটু বেশি দেখা ফেলছো না, একটু অভিনয়টা বেশি করে ফেলছো মনে
ফলগুলো
হুম,
হচ্ছে। অ্যাক্টিংটা ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে না তোমার?
দরজা খোলো, দরজা খোলো।
হ্যাঁ, খোলা যাবে না।
গেট মোটে খুলবে না, গেট তালা দিচ্ছে, তা সে কি না থাকা যায়?
এই দিদার সামনে তোমার দুটো তিনটে চড় মারলে কি তো ভালো হবে?
তুই ঘরে ঢুকবি তারপরে না চড় মারবি। যা তাহলে তুই আর তো এত যখন পিড়িত মার থেকে মাসির দরদ বেশি হয়ে গেছে, ওই তুই আর দিদা এক জায়গায় গিয়ে থাকে যা। যা রাস্তায়
দেখ কি সব বলছে, লোকে শুনলে কি বলবে?
দেখছো দিদা, এরকম কথা ভালো লাগে?
যা রাস্তায় থাক,
হুম।
কারোর দুজনে কারোর ঘর ঢুকতে হবে না,
খোলো ঘর খোলো, ভালো কথা বলছি, ঘর খোলো।
ঘর খুলতে হবে না। আবার তাড়া হয়ে যাচ্ছে কেন? যেতে পারছো না, আবার দাঁড়ায় টাইম নষ্ট করছি যাতে ট্রেনটা না ধরতে পারে।
নে আমি যাই, তুই যাইস, তুই যাইস।
দিদারে সেই তাড়াই দিলে,
হ্যাঁ,
এরমভাবে কেউ মানুষ যেতে দেয়?
বিড়ালের মতো থপ থপ করে পা ফেলতেছে, স্পিড নেই হাঁটার।
এই স্পিরিট থাকবে কি করি? হুম, তোরা যদি আবার বেশি গন্ডগোল করে ফেলিস, ওই জন্যই থপ থপ করি পা
হুম,
থাকবো না আমিও
দিচ্ছি।
সেটা তোমার দেখা লাগবে না,
বাড়িতে, দেখবা তোমার সাথে এরমভাবে থাকা যায় না এরকম মানুষের সাথে।
থাকতে বলেনি তোমাকে কেউ, বাড়ি থেকে দূর হয়ে যাও।
আরে না না, তোরা গন্ডগোল করিস নি, গন্ডগোল করিস নি, চুপচাপ থাক। হুম।